যেহেতু এটা আমাদের একটা সুষম চতুর্ভুজ অর্থাৎ একটা বর্গ, তাহলে বর্গের অন্তর্বৃত্ত হবে এই চারটা বিন্দু দিয়ে যাচ্ছে, অর্থাৎ এই বৃত্তটা। এটাকে আমরা কি দ্বারা চিহ্নিত করি? এটা হচ্ছে আমাদের পিরামিডের উচ্চতা, যেটাকে আমরা এইচ দ্বারা চিহ্নিত করি, উচ্চতা এইচ। এবং আমাদের এখানে ভূমির যে অন্তর্বৃত্ত তার যে ব্যাসার্ধ, এটা হচ্ছে আমাদের আর।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমাদের টপিক এসএসসি হায়ার ম্যাথের ঘন জ্যামিতি, মোর স্পেসিফিক্যালি পিরামিড। আমরা আমাদের এই প্লেলিস্টে ঘন জ্যামিতির যেই ঘনবস্তুগুলো আছে, অর্থাৎ 3D বস্তুগুলো আছে, ওগুলা সবগুলার আমরা 3D ভিউটা দেখার চেষ্টা করতেছিলাম। 3D view দেখে আমরা এই যে ঘনবস্তুগুলো আছে, অর্থাৎ পিরামিড, প্রিজম, কোণক, আয়তাকার ঘনবস্তু, গোলক, এগুলার সূত্রগুলা ফিল করে বোঝার ট্রাই করতেছিলাম। অর্থাৎ খাতা কলমে আমরা যেটা পারতাম না 2D সারফেসে দেখতে, সেই 3D বস্তুগুলোকে আমরা এখন 3D ভিউর মাধ্যমে দেখার চেষ্টা করতেছি। এবং আজকে তার ধারাবাহিকতায় আমাদের টপিক হচ্ছে পিরামিড। আচ্ছা, এখন এখানে পিরামিডের সংজ্ঞা আছে যেটা আমরা সবাই জানি, বহুভুজের উপর অবস্থিত যে ঘনবস্তুর, অর্থাৎ পিরামিড অবশ্যই একটা ঘনবস্তু হবে এবং তার শীর্ষবিন্দু হবে একটা, এবং পার্শ্বতলগুলো অবশ্যই কি হবে, পিরামিডের পার্শ্বতলগুলোই হচ্ছে ত্রিভুজাকার। এটাই হচ্ছে পিরামিডের আইডেন্টিফাইং একটা বৈশিষ্ট্য। তাহলে পার্শ্বতল হবে ত্রিভুজাকার এবং যার তার ভূমি বহুভুজের উপর অবস্থিত। এই জিনিসটা বুঝতে হবে। বহুভুজের উপর অবস্থিত বলতে এই যে বহুভুজটা, এই বহুভুজটাই হচ্ছে তার ভূমি, অর্থাৎ তার ভূমিটা হবে একটা বহুভুজ। কীরকম বহুভুজ? এখন সেটা যত বাহু বিশিষ্ট বহুভুজ হয় সেটার ভিত্তিতে পিরামিডের নাম হবে। এখানে লেখা আছে পিরামিডের ভূমি যে কোনো আকারের বহুভুজ এবং পার্শ্বতলগুলো যে কোনো ধরনের ত্রিভুজ হতে পারে। তার মানে ভূমি অবশ্যই একটা বহুভুজ হবে, হতে পারে সেটা ত্রিভুজ, চতুর্ভুজ, পঞ্চভুজ। ত্রিভুজ হলে ত্রিভুজাকার পিরামিড হবে, ভূমিটা চতুর্ভুজ হলে চতুর্ভুজাকার পিরামিড, এভাবে চলতে থাকবে। এবং পার্শ্বতলগুলো অবশ্যই ত্রিভুজ হবে এবং সেটা যে কোনো ধরনের ত্রিভুজ হতে পারে। তবে আমরা যদি সুষম পিরামিডের কথা বলি, সুষম পিরামিডটা কি? সুষম পিরামিডের যে ভূমি সেটা তো বহুভুজ, কিন্তু বহুভুজটা কি বহুভুজ? অবশ্যই সুষম বহুভুজ। এবং ভূমিটা যদি সুষম বহুভুজ হয় তাহলে পার্শ্বতলগুলো অবশ্যই অটোমেটিক্যালি আমার কি হয়ে যাবে, সর্বসম ত্রিভুজ হয়ে যাবে। অর্থাৎ প্রত্যেকটা ত্রিভুজ পরস্পর সর্বসম হবে এবং এই যে পিরামিডগুলো সেগুলোই হবে আমাদের সুষম পিরামিড। এখন আমরা 3D ভিউর মাধ্যমে জিনিসটা দেখব। এটা হচ্ছে আমাদের এক্স, ওয়াই এবং জেড অ্যাক্সিস। এখানে আমরা আমাদের 3D view দেখব। আমরা একটু আগে দেখলাম যে পিরামিডের ভূমি যে কোনো আকারের বহুভুজ হইতে পারে এবং পার্শ্বতলগুলো যে কোনো ধরনের ত্রিভুজ হইতে পারে। তবে ভূমি যদি সুষম বহুভুজ হয়, তখন আমরা সেই পিরামিডটাকে বলবো সুষম পিরামিড এবং তার যে পার্শ্বতলগুলো আছে, পার্শ্বতলগুলো তো ত্রিভুজাকার হবে এবং সবগুলো নাকি সর্বসম ত্রিভুজ হবে। আমরা এখন কিছু সুষম পিরামিড দেখার চেষ্টা করব। প্রথমে আমরা শুরু করব, আমরা জানি প্রিজমের মতোই এর ভূমির উপর, পিরামিডের ভূমির উপর ভিত্তি করে পিরামিডের নামকরণ করা হয়। ভূমি যদি ত্রিভুজাকার হয় তাহলে ত্রিভুজাকার পিরামিড। আমরা প্রথমে সুষম ত্রিভুজ বিশিষ্ট একটা ভূমি, যেটা আমাদের সুষম ত্রিভুজাকার পিরামিড হবে, আমরা সেরকম একটা দেখার চেষ্টা করব। সেজন্য আমরা প্রথমে একটা সুষম ত্রিভুজ নিব, দেন সেটাকে আমরা পিরামিড বানাবো।
আচ্ছা, এটা হয়ে গেল আমাদের সুষম ত্রিভুজ। আমরা একটা সুষম ত্রিভুজ পেয়ে গেলাম, যেটা আমরা সুষম বহুভুজও বলতে পারি, যেটা তিন ভুজ বিশিষ্ট, তাই এটা ত্রিভুজ। এখন এটাকে আমরা পিরামিড বানানোর জন্য আমরা একটা উচ্চতা সিলেক্ট করে দিলাম, ব্যাস আমরা আমাদের পিরামিড পেয়ে গেছি। এখন বিষয়টা খেয়াল করতে হবে, আমি যদি আবার দেখাই, এটা প্রথমে এটা যে ভূমিটা ছিল সেটা ছিল হচ্ছে যে এরকম একটা ত্রিভুজ, যেটা সুষম ত্রিভুজ বা সমবাহু ত্রিভুজ। এখন আমি কি করলাম, আমি এটা হাইটটা আস্তে আস্তে বাড়ালাম, ফলে এটা একটা পিরামিড হয়ে গেল। এবং পিরামিড আমরা জানি পিরামিডের পার্শ্বতলগুলো ত্রিভুজাকার হয়। আমরা যদি দেখি এটা একটা পার্শ্বতল, এটা ত্রিভুজাকার, এটা একটা ত্রিভুজ। দেন আমি যদি আবার একটু ঘুরাই দেখি, এটা আরেকটা পার্শ্বতল, এটাও একটা ত্রিভুজ। অ্যান্ড then last এখানে আরেকটা পার্শ্বতল আছে, এটাও একটা ত্রিভুজ। এখানে আমরা তিনটা পার্শ্বতল পাইছি এই পিরামিডের। কেন? কারণ হচ্ছে আমাদের ভূমিটা হচ্ছে যে ত্রিভুজ, ভূমিটা তিন ভুজ বিশিষ্ট একটা বহুভুজ অর্থাৎ ত্রিভুজ। এই হলো আমাদের ত্রিভুজাকার পিরামিড এবং এটা সুষম ত্রিভুজাকার পিরামিড। এখন আমি দেখতে চাই সুষম চতুর্ভুজাকার পিরামিড। তার জন্য আমাকে যেটা করতে হবে, আমাকে একটা সুষম চতুর্ভুজ নিতে হবে। আমি সুষম চতুর্ভুজটা এঁকে ফেলি, সুষম চতুর্ভুজ এঁকে ফেলছি। আমি এটাকে এখন পিরামিড বানাই ফেলবো। আমি যদি এটাকে পিরামিড বানাই, আচ্ছা আমরা এখন একটু খেয়াল করি, এটা প্রথমে ছিল, আমরা যদি খেয়াল করি এটা প্রথমে ছিল একটা সুষম চতুর্ভুজ, অর্থাৎ সুষম চতুর্ভুজ বলতে আমরা জানি এটা কি, এটা আসলে একটা বর্গ, সুষম চতুর্ভুজকে আমরা বর্গ বলি। এখন আমি যখন এটা হাইটটা বাড়াই দিচ্ছি, আমি এখন এই যে জিনিসটা আসলে যেই বিন্দুটা প্রথমে নিচ থেকে আমি উপরে তুলতেছি সেই বিন্দুটা আসলে কি, আমরা যদি একটু খেয়াল করি সেটা হচ্ছে যে ত্রিভুজের ক্ষেত্রে যদি খেয়াল করি, এটা হচ্ছে যে এই যে ভূমিটা, সেই ভূমির অন্তর্বৃত্তের ব্যাসার্ধ, সরি অন্তর্বৃত্তের কেন্দ্র, আমরা সেটা একটু পরে আরও ডিটেলসে দেখব। এবং এই যে বিন্দুটা, এটা হচ্ছে এই চতুর্ভুজের বা বর্গের অন্তর্বৃত্তের কেন্দ্র। যাই হোক, আমরা এটাকেও যখন উপরে তুললাম, হাইট বাড়াই দিলাম, আমরা একটা চতুর্ভুজের পিরামিড পেলাম যার পার্শ্বতল চারটা, কিন্তু সবগুলোই ত্রিভুজ। এটা একটা পার্শ্বতল এবং এটা একটা ত্রিভুজ, দেন এটা second one, and then third one, and এটা হচ্ছে ফোর্থ ওয়ান। আমরা টপ ভিউটা দেখলাম। এখন আমি এটা ত্রিভুজ দেখলাম, চতুর্ভুজ দেখলাম, আমি চাইলে সুষম পঞ্চভুজাকার পিরামিডও দেখতে পারি। সেটার জন্য আমাকে পঞ্চভুজ নিতে হবে। আমি যদি এখানে একটা পঞ্চভুজ নিয়ে ফেলি, আমাদের পঞ্চভুজ চলে আসছে। এখন আমরা এটাকে পিরামিড বানিয়ে ফেললাম। এটা হচ্ছে আমাদের একটা সুষম পঞ্চভুজাকার পিরামিড, যার পার্শ্বতল সবগুলোই ত্রিভুজ, এবং এরকম পার্শ্বতল আছে আমাদের কয়টা, পাঁচটা, এবং এই ত্রিভুজ সবগুলোই সর্বসম, ত্রিভুজ সবগুলোরই ক্ষেত্রফল সমান। এবং কারণ কি, কারণ ত্রিভুজ সবগুলোই সর্বসম। এখন এগুলো যেগুলো আমরা দেখলাম, এটা হচ্ছে সুষম পিরামিড, এটাও সুষম, এটাও সুষম, সবগুলো ছিল সুষম পিরামিড। এখন আমাদের বইয়ে বিষম পিরামিডও আছে। বিষম পিরামিডটা কি? বিষম পিরামিডটা খুবই সিম্পল, জাস্ট ভূমিটা আমাদের কি হবে না, সুষম বহুভুজ হবে না। তাহলে আমি একটা ভূমি আঁকি, যেটা আমাদের সুষম হবে না। আমি র্যান্ডম একটা ভূমি নেওয়ার চেষ্টা করি, ধরলাম এরকম, এরকম, দেন এরকম, দেন এরকম, দেন এরকম। এটা একটা চতুর্ভুজ, কিন্তু এটা অবশ্যই সুষম চতুর্ভুজ না। দেন এটা থেকে যদি আমি একটা পিরামিড বানাই ফেলি,
আমাদের পিরামিডটা নিচের দিকে তৈরি হয়েছে, আমরা এটাকে উপরে তুলে দিই। এই যে আমাদের সেই পিরামিড। কিন্তু এই পিরামিডটার বৈশিষ্ট্য কি? এই পিরামিডটা অবশ্যই একটা বিষম পিরামিড, কারণ আমরা যদি এই ভূমিটা খেয়াল করি, আমি যদি ডাউন ভিউটা দেখি, ডাউন বা বটম ভিউটা দেখলে দেখতে পারবো যে এটা যে চতুর্ভুজ এটা কি সুষম নয়, কিন্তু এই ত্রিভুজটা সুষম, এই চতুর্ভুজটা সুষম, এই পঞ্চভুজটা সুষম, কিন্তু এই যে লাস্টের চতুর্ভুজটা এটা সুষম বহুভুজ না হওয়ার কারণে এই যে টোটাল পিরামিডটা আমাদের সুষম পিরামিড নয়, এটা আমাদের একটা বিষম পিরামিড। এখন পিরামিড সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ টার্ম আছে যেগুলো এখানে লেখা আছে, যেমন পিরামিডের ধার কি, পিরামিডের উচ্চতা কি, পিরামিডের হেলানো উচ্চতা কোনটা, পিরামিডের হেলানো উচ্চতা, উচ্চতা, ধার, এগুলো সব আমরা এখন 3D ভিউর মাধ্যমে দেখব। তাহলে ধার, উচ্চতা, হেলানো উচ্চতা এবং পিরামিডের ভূমিক্ষেত্রের অন্তর্বৃত্তের ব্যাসার্ধ বলতে কি বোঝায়, এগুলো এখন আমরা আমাদের 3D ভিউর মাধ্যমে দেখব। তাহলে এটা হচ্ছে আমাদের একটা চতুর্ভুজাকার পিরামিড। আমরা দেখতে পাচ্ছি এটা চতুর্ভুজাকার পিরামিড। এখন আমি যদি এটাকে একদম নিচে নামাই দিই, এটাকে একটা অর্থাৎ আপাতত পিরামিড থেকে আমি এটাকে একটা 2D বস্তু চতুর্ভুজে রাখলাম। আমরা দেখতে পাচ্ছি আমি এখানে চিহ্নিত করে রাখছি প্রত্যেকটা এখানে যে বাহু আছে তাদের মধ্যবিন্দু চিহ্নিত করে রাখছি। এই বাহুর মধ্যবিন্দু এটা এইচ, দেন এই বাহুটা হচ্ছে আই, দেন এই বাহুটা ই, দেন এই বাহুটা হচ্ছে যে I think Q. তাহলে এখানে আমরা প্রত্যেকটা বাহুর মধ্যবিন্দুকে চিহ্নিত করে রাখছি। এখন আমি যদি আবার এটাকে পিরামিডটা হাইটটা তুলে দিই, আচ্ছা ভালো কথা। এখন আমাদের যে ভূমির, আমরা যদি এই বিন্দুগুলো নিয়ে একটা বৃত্ত কল্পনা করি, অর্থাৎ ভূমির এই মধ্যবিন্দুগুলো দিয়ে কি যাবে, একটা বৃত্ত যাবে, তাহলে সেটা কি হবে আমরা কি জানি, সেটাই হবে আমাদের এই ভূমির অন্তর্বৃত্ত। এই ভূমিটা আমাদের একটা বর্গ, যেহেতু এটা আমাদের একটা সুষম চতুর্ভুজ অর্থাৎ এটা একটা বর্গ, তাহলে বর্গের অন্তর্বৃত্ত হবে এই চারটা বিন্দু দিয়ে যাচ্ছে, অর্থাৎ এই বৃত্তটা। আমরা বুঝতে পারছি আমাদের এই বৃত্তটা হচ্ছে আমাদের এই ভূমির অন্তর্বৃত্ত। আমাদের পিরামিড সম্বন্ধে জানতে হলে আমাদের পিরামিডের ভূমির অন্তর্বৃত্ত সম্বন্ধে জানতে হবে। তাহলে অন্তর্বৃত্তের কেন্দ্র কোনটা সেটা আমরা ইজিলি এখান থেকে দেখতে পাচ্ছি। আমি যদি একটু কেন্দ্রটা চিহ্নিত করে দিই একটা পয়েন্ট নিয়ে, আচ্ছা আমাদের পয়েন্ট এটা হচ্ছে আমাদের সেই কি জে, আমরা দেখতে পাচ্ছি আমরা জে দ্বারা চিহ্নিত করছি, যেটা হচ্ছে আমাদের এই ভূমির অন্তর্বৃত্তের কেন্দ্র। তাহলে এখন আমরা যেটা করতে পারি, আমরা তাহলে এখন যেটা দেখতে চাই, তাহলে ভূমির আমরা দেখলাম যে ভূমির অন্তর্বৃত্ত দেখলাম, ভূমির অন্তর্বৃত্তের কেন্দ্র দেখলাম, তাহলে ভূমির অন্তর্বৃত্তের ব্যাসার্ধ কোনটা বোঝাই যাচ্ছে যে যে এই যে এই সেগমেন্টটা বা এই সেগমেন্টটা বা এই সেগমেন্টটা। আমি যদি একটু চিহ্নিত করে দিই একটা সেগমেন্ট দিয়ে, আমি যদি একটা সেগমেন্ট দিয়ে চিহ্নিত করে দিই, অর্থাৎ এই জে থেকে এইচ পর্যন্ত, জে থেকে এইচ পর্যন্ত এটা কি, এটা এখানে আশা করি এটা একটু ডট ডট দিয়ে দেখাচ্ছে যেহেতু একটা 3D বস্তু, কিন্তু এই জে থেকে এই এইচ পর্যন্ত এটাই হচ্ছে আমাদের কি, আমরা যদি ডাউন ভিউটা দেখি আমাদের এই যে এখান থেকে একটু পর্যন্ত এটাই হচ্ছে আমাদের ভূমির অন্তর্বৃত্তের ব্যাসার্ধ। এখন আমি যদি এবার এই পিরামিডের উচ্চতাটা চিহ্নিত করতে চাই, উচ্চতা কোনটা হবে, উচ্চতা হবে যে ঠিক একদম ভূমির যে শীর্ষবিন্দু এফ, দুঃখিত পিরামিডের যে শীর্ষবিন্দু এফ, সেখান থেকে যদি আমি একটা লম্ব টানি কোথায়, ভূমির অন্তর্বৃত্তের কেন্দ্র পর্যন্ত, অর্থাৎ এইটা, এই যে আমি টেনে দিলাম এফ জে, অর্থাৎ এখন যে এফ যেটা দেখা যাচ্ছে এই যে এই এফ জে, এই এফ জে আমি যেটা চিহ্নিত করে দিচ্ছি, এফ জেটাই হচ্ছে আমার কি, আমার এই পিরামিডের উচ্চতা। তাহলে আমি পিরামিডের উচ্চতা বুঝলাম, পিরামিডের ভূমির অন্তর্বৃত্তের ব্যাসার্ধটাও চিনলাম। এখন যেটা চিনতে হবে সেটা হচ্ছে যে পিরামিডের ধার কোনটা। পিরামিডের ধার বলতে বোঝায়, সেটাও আমি একটা সেগমেন্ট দিয়ে দেখিয়ে দিচ্ছি। পিরামিডের ধার বলতে বোঝায় হচ্ছে যে আমাদের এই যে শীর্ষবিন্দু এফ, এফ থেকে যে কোনো একটা কৌণিক বিন্দুর মধ্যবর্তী দূরত্ব, যেমন এই কৌণিক বিন্দু নিলে এটা হচ্ছে আমাদের একটা ধার, অথবা আমি যদি আবার এফ থেকে এই কৌণিক বিন্দু নিই তাহলে এটাও আমাদের একটা ধার। তাহলে আমরা ধার বুঝতে পারলাম। এখন কথা হচ্ছে পিরামিডের আরেকটা জিনিস বুঝতে হবে, হেলানো উচ্চতা। পিরামিডের হেলানো উচ্চতা কোনটা? পিরামিডের হেলানো উচ্চতা হচ্ছে আমি যদি শুধু যে কোনো একটা পার্শ্বতলকে বিবেচনা করি, যে কোনো একটা পার্শ্বতল একটা 2D বস্তু, সেটা একটা ত্রিভুজ। যেমন এই যে আমি যদি এখানে 2D ভাবে দেখি, এটা হচ্ছে আমাদের এফ, এফ এ এবং এটা হচ্ছে ডি, হ্যাঁ এটা হচ্ছে আমাদের ডি। তাহলে এফ এ ডি ত্রিভুজ আমরা যদি চিন্তা করি, এটা পিরামিডের একটা পার্শ্বতল। এই ত্রিভুজটার মধ্যে আমি যদি এফ থেকে এই ভূমি এডি এর উপর একটা লম্ব টানি, সেটাই আসলে পিরামিডের হেলানো উচ্চতা হবে। যেমন আমি যদি দেখাই, আমি যদি এখানে এফ থেকে একটা লম্ব টানি এ টু পর্যন্ত, এডি পর্যন্ত, এডি এর উপর একটা লম্ব টানি, তাহলে এখন আমাদের ইয়াটা পুরোপুরি ক্লিয়ার। আমাদের হেলানো উচ্চতা, আমাদের যেটা হেলানো উচ্চতা ছিল সেটা হচ্ছে এফ, সেটা হচ্ছে এফ আই এবং অর্থাৎ এটা, এবং আমাদের যেই ধার সেটা হচ্ছে আমাদের এফ ডি এটা, এবং আমাদের যে উচ্চতা সেটা হচ্ছে মাঝখানের এই এফ জে এটা। এবং এটা যদি এখন আমি একটু চিহ্নিত করে দিই, আমাদের এই যে এটা আছে, এটা হচ্ছে আমাদের কি হেলানো উচ্চতা, যেটাকে আমরা কি দ্বারা প্রকাশ করি, এল, স্মল এল। তাহলে আমরা হেলানো উচ্চতা চিনলাম, যেটাকে আমরা স্মল এল দ্বারা প্রকাশ করি। এবং এই আমাদের এই যে এফ থেকে ডি পর্যন্ত এটাকে আমরা কি দ্বারা চিনি, এটা কি, এটা হচ্ছে আমাদের পিরামিডের ধার, পিরামিডের চারটা ধার দেখতে পাচ্ছি। এবং আমাদের এই যে মাঝখানের যে উচ্চ এটা এফ জে, এটাকে আমরা কি দ্বারা চিহ্নিত করি, এটা হচ্ছে আমাদের পিরামিডের উচ্চতা, যেটাকে আমরা এইচ দ্বারা চিহ্নিত করি, উচ্চতা এইচ। এবং আমাদের এখানে ভূমির যে অন্তর্বৃত্ত তার যে ব্যাসার্ধ এটা হচ্ছে আমাদের আর। আমাদের আরো কিছু কিছু ব্যাসার্ধ আমরা যদি চিহ্নিত করে দিই, এটাও আমাদের একটা আর, ভূমির অন্তর্বৃত্তের ব্যাসার্ধ, এবং এটাও আমাদের একটা আর, যেটা হচ্ছে আমাদের ভূমির অন্তর্বৃত্তের ব্যাসার্ধ। আশা করি এই ব্যাপারটা আমরা বুঝতে পারছি। এখানে চিত্র থেকে আমরা 3D ভিউটা থেকে আশা করি এই ব্যাপারটা আমাদের সম্পূর্ণ ক্লিয়ার হয়েছে।
তাহলে আমরা মাত্র যেটা দেখলাম, পিরামিডের ভূমিক্ষেত্র অন্তর্বৃত্তের ব্যাসার্ধ আর, হেলানো উচ্চতা এল এবং উচ্চতা এইচ এর মধ্যে পিরামিডের একটা সম্পর্ক আছে। আমরা যদি সম্পর্কটা একটু এখানে দেখাইতে চাই,
এগেইন আমরা যদি একটু দ্রুত একটা পিরামিড আঁকা ট্রাই করি, অর্থাৎ এটা যদি হয় আমাদের, আমি একটু দ্রুত পিরামিড আঁকা ট্রাই করতেছি।
এটা যদি ধরি আমাদের একটা চতুর্ভুজাকার পিরামিড, তাহলে এটা হচ্ছে আমাদের সেই, এটা হচ্ছে আমাদের ভূমিটা, এই ভূমিটার অন্তর্বৃত্তের কেন্দ্র হচ্ছে এটা। তাহলে আমাদের এই পিরামিডের উচ্চতা হচ্ছে এটা, এটাকে আমি এইচ দ্বারা চিহ্নিত করলাম, যেটা একটু আগে আমরা দেখলাম। দেন এটা হচ্ছে আমাদের সেই ভূমি ক্ষেত্রের অন্তর্বৃত্তের ব্যাসার্ধ, যেটাকে আমরা আর দ্বারা চিহ্নিত করতেছি। আর আমাদের এই যে পার্শ্বতলটা আছে, এই যে ত্রিভুজ, এই এটা, এটা এবং এটা, এই ত্রিভুজের মধ্যে আমরা যদি এই ত্রিভুজের উচ্চতা চিন্তা করি, সেটা আসলে আমাদের পুরো পিরামিডের হেলানো উচ্চতা, অর্থাৎ পিরামিডের হেলানো উচ্চতা হচ্ছে এইটা। এখন আমরা যদি খেয়াল করি এখানে একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। আচ্ছা, হেলানো উচ্চতা কোনটা? হেলানো উচ্চতা হচ্ছে এই যে এটা, হেলানো উচ্চতা কি স্মল এল। এখন আমরা যদি খেয়াল করি এটা একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, আমরা যদি একটু এটা দিয়ে দেখাই, এই যে এটা, এটা এবং এটা, এখান দিয়ে একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, আশা করি বুঝতে পারছি আমরা। তাহলে এখন এই ত্রিভুজের মধ্যে এল, আর এবং এইচ এর মধ্যে আমরা সম্পর্কটা যদি দেখি, এখানে একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়েছে যার অতিভুজ এল। তাহলে পিথাগোরাসের উপপাদ্য থেকে লিখতে পারি, পিথাগোরাসের উপপাদ্য থেকে যেটা লেখা যায় সেটা হচ্ছে L square is equal to H square plus R square, কারণ অতিভুজ স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। অর্থাৎ এটা হচ্ছে আমার হেলানো উচ্চতা, উচ্চতা এবং অন্তর্বৃত্তের ব্যাসার্ধের মধ্যে একটা সম্পর্ক। এখান থেকে যদি আমাদের ফার্দার প্রয়োজন হয় আমরা স্মল এল এর মানটা বের করে নিতে পারি, সেটা হবে যে root over H square plus R square. L এর মান অবশ্যই ধনাত্মক, কারণ এটা একটা দৈর্ঘ্য। এভাবে আমরা এই সম্পর্কটা বের করে ফেলতে পারি। এখন আমরা জানতে চাই এই যে পিরামিডটা তার সমগ্র তলের ক্ষেত্রফল কত, আমরা জেনারেল ইকুয়েশনটাই বের করব। তাহলে সেটার জন্য আগে আমরা এই পিরামিডের হেলানো উচ্চতাটা যদি আবার একটু দেখাই দিই, হেলানো উচ্চতা হচ্ছে যে এফ এবং এই যে এই আই, আমি যদি এই দুইটা বিন্দুর সংযোজক রেখাংশটা আঁকি, সেটাই আমি যদি আঁকি এই আমাদের এফ এবং আমাদের এই আই, তাহলে এই যে কালো রেখাটা এফ আই, সেটাই হচ্ছে আমাদের এই পিরামিডের হেলানো উচ্চতা। আচ্ছা, এখন আমরা যদি জানতে চাই এই পিরামিডের সমগ্র তল, সমগ্র তলের ক্ষেত্রফল বলতে যতগুলো তল আছে সবগুলোর ক্ষেত্রফলের যোগফল। এখন এখানে কয়টা তল আছে? এখানে আমরা দেখতে পাচ্ছি নিচে একটা ভূমি আছে, এবং যেহেতু ভূমিটা চারভুজ বিশিষ্ট একটা বহুভুজ, তাহলে এটা চারটা পার্শ্বতল আছে, চারটা ত্রিভুজ আছে, সেটা আমরা জানি, আমরা সেটা আগেও দেখছি অনেকবার, এটা আমরা ঘুরে ঘুরে দেখছি। এবং নিচে আমাদের নিচে যে ভূমি হিসেবে আছে সেটা কি, সেটা হচ্ছে একটা চতুর্ভুজ। তাহলে আমরা যদি এই সবগুলোকে একটু খুলে দেখাই, সবগুলা বাহুকে একটু খুলে দেখাই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। আমি সেটার জন্য আমি এখন আমাদের যতগুলো তল আছে সবগুলো খুলে দেখালাম। সবগুলো খুলে দেখানোতে কি হলো, আমাদের নিচে আছে কি, নিচে হচ্ছে আমাদের ভূমি, যেটা হচ্ছে আমাদের চতুর্ভুজটা, সুষম চতুর্ভুজ, এবং উপরে যে তলগুলো আছে প্রত্যেকটা ত্রিভুজকে আমি খুলে খুলে দেখালাম। এই যে এটা, এটা,
এটা, এটা চারটা পার্শ্বতল ছিল, সেগুলোকে আমি খুলে দেখালাম। এখন আমার চারটা পার্শ্বতল অর্থাৎ চারটা ত্রিভুজের ক্ষেত্রফল এবং ভূমির ক্ষেত্রফল যোগ করলে আমি সমগ্র তলের ক্ষেত্রফল পেয়ে যাব। এখন পার্শ্বতলগুলো তো ত্রিভুজ, এখন আমাকে যেটা বুঝতে হবে ত্রিভুজটার উচ্চতা কত। প্রথম কথা হচ্ছে উচ্চতা কত। আমরা দেখতে পারতেছি এই যে এফ আই রেখাটা, সেটা ছিল যে পিরামিডের হেলানো উচ্চতা, সেটাই কিন্তু আমার এই ত্রিভুজের জন্য উচ্চতা হবে, কারণ এফ আই রেখাটা কিন্তু এই আমি জাস্ট এই পার্টটাই খুলে এখানে দেখাইছি। তো আমি যদি এই রেখাটা আবার এই ত্রিভুজে এখানে দেখাই, তাহলে আমি যেটা দেখাতে পারি সেটা হচ্ছে যে আমি অর্থাৎ এটা হচ্ছে আমার এই ত্রিভুজের উচ্চতা, এই ত্রিভুজের উচ্চতা হচ্ছে আমার এটা। দেন আমার এই ত্রিভুজের উচ্চতা কোনটা, এই ত্রিভুজের উচ্চতা হচ্ছে এটা। অর্থাৎ আমি প্রত্যেকবার কি নিচ্ছি, আমি প্রত্যেকবার আমার হেলানো উচ্চতাটা নিচ্ছি। আমি যদি একটু জুম করে দেখি, অর্থাৎ এই যে এফআই রেখাটা, এই যে এফআই, সেই এফআইটাই কিন্তু আমার এই এখানের এই রেখাটা, অর্থাৎ এই ত্রিভুজের জন্য হেলানো উচ্চতা। তাহলে এবার ত্রিভুজগুলোর ভূমি কত, আমি যদি ধরে নিই প্রত্যেকটা, এটা হচ্ছে আমার এই ত্রিভুজের ভূমি, এটাকে যদি আমি এ ধরি, এটা হচ্ছে এই ত্রিভুজের ভূমি, এটাকে যদি আমি বি ধরি, দেন এটা হচ্ছে আমার এই ত্রিভুজের ভূমি, এটা সি, এবং ওই ত্রিভুজের ভূমি কোনটা, ওই ত্রিভুজের ভূমি হচ্ছে ওইটা, ওটাকে যদি আমি ডি দ্বারা চিহ্নিত করি, যদিও এক্ষেত্রে আমার চারোটা ভূমি সমান হবে, কারণ এটা একটা বর্গক্ষেত্র, আমাদের এই যে ভূমিগুলা, এই ত্রিভুজের ভূমিগুলো, এগুলো বর্গক্ষেত্রের বাহু, তাই সবগুলো সমান। কিন্তু যদি সমান না হয় তাও আমরা জেনারেল ফরম্যাটটা বের করার জন্য ধরে নিচ্ছি এবিসিডি। এবং প্রত্যেক ক্ষেত্রে প্রতিটা ত্রিভুজের এই যে এটা হচ্ছে উচ্চতা, সেটা কি, এটা হচ্ছে আসলে আমার পিরামিডের হেলানো উচ্চতা এল, অর্থাৎ এটা কি, এটা হচ্ছে আমার পিরামিডের হেলানো উচ্চতা, অর্থাৎ এটাই কিন্তু এটা। আমি যদি এখানে এই রেখাটা আঁকি, এই যেটা সোজা করে রাখলাম, তাহলে এটাই কিন্তু আমার এল, এটাই আমার সেখানের এল, এই এলটাই কিন্তু আমার এটা, অর্থাৎ এই যে এটা, এটাই হচ্ছে আমার পিরামিডের হেলানো উচ্চতা এল। তাহলে আমরা বুঝতে পারতেছি আমরা যদি এই half into A into L করি, অর্থাৎ হাফ ইন্টু ভূমিগুণ উচ্চতা, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল, দেন যোগ half into B into L করলে এই ত্রিভুজের ক্ষেত্রফল যোগ এটা half into C into L যোগ half into D into L. অর্থাৎ আমরা যদি এই জিনিসটা আমাদের স্লাইডে গিয়ে দেখি, তাহলে আমরা যেটা দেখতে পারি, আচ্ছা পিরামিডের সমগ্রতলের ক্ষেত্রফল সমান আমরা তাহলে লিখতে পারি যে আমাদের ভূমির ক্ষেত্রফল তো যোগ থাকবে, তার সাথে পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল যোগ হবে। এখন আমি পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল কথাটা না লিখে আমি ডিরেক্ট লিখে দিচ্ছি সবগুলো ত্রিভুজের, আমার সবগুলো ত্রিভুজের ক্ষেত্রফল, অর্থাৎ হাফ ইন্টু এ ইন্টু আমাদের যে হেলানো উচ্চতা, যেটা হচ্ছে হেলানো পিরামিডের হেলানো উচ্চতাটাই আমাদের ত্রিভুজের ক্ষেত্রে কি হয়ে যায়, উচ্চতা হয়ে যায়। আমি half into A into L লিখলাম, যোগ হবে half into B into L, যোগ হবে half into C into L,
যোগ হবে half into D into L, এবং আমাদের যতগুলো এরকম পার্শ্বতল থাকবে ততগুলোই যোগ হবে। আমরা কতগুলো থাকবে সেটা তো আমরা জানি না, আমরা জেনারেল সূত্র বের করতেছি। তাহলে ভূমির ক্ষেত্রফলটা থাকলো যোগ, আমি যদি হাফ ইন্টু এলটা কমন নিই, হাফ তো half, half into L into A যোগ বি যোগ সি যোগ ডি যোগ ডট ডট ডট। তাহলে আমরা যদি একটু খেয়াল করি ভূমির ক্ষেত্রফল থাকলো, হাফটা হাফের মতো লিখলাম, এল তো হেলানো উচ্চতা সেটাও সেটার মতো লিখে দিলাম, হেলানো উচ্চতা ইন্টু, এখন A plus B plus C plus D plus dot dot, এই জিনিসটা কি বোঝাচ্ছে? আমরা একটু আগে দেখছিলাম এগুলো ছিল আমাদের যে ভূমির ধারগুলা বা ভূমির বাহুগুলা। আমি যদি ভূমির সবগুলো বাহু যোগ করি তাহলে আমি কি পাবো? আমি আর কিছুই না, আমি যেটা পাবো সেটা হচ্ছে ভূমির পরিসীমা। আমি জানি ভূমির সবগুলো বাহু যোগ করলে ভূমির পরিসীমাই পাবো, এটা খুবই সিম্পল একটা ব্যাপার। কিন্তু আমাদের বইয়ে যখন ডিরেক্ট সূত্রটা লেখা ছিল এইভাবে ভূমির পরিসীমা দিয়ে, তখন আমরা বুঝতে পারতেছিলাম না। এখন আমরা বুঝছি যে পিরামিডের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্রটা আসলে কি। পিরামিডের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে আমাদের, পিরামিডের সমগ্র তলের ক্ষেত্রফল সমান আমাদের ভূমির ক্ষেত্রফল যোগ হাফ ইন্টু হেলানো উচ্চতা ইন্টু ভূমির পরিসীমা। এখন আমরা বুঝতে পারছি এরকম কেন হয় সূত্রটা। আমাদের যে ঘনবস্তুগুলোর উপরে নিচে দুই জোড়া ভূমি থাকে এবং দুই জোড়া ভূমি হয় যে পরস্পর সমান্তরাল, সেসব ঘনবস্তুর ক্ষেত্রে আমরা আয়তন নির্ণয়ের সূত্রে দেখছিলাম আমাদের সূত্রটা হয় কি ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। যদি আমাদের ভূমিদ্বয় পরস্পর সমান্তরাল থাকে এবং একটা নির্দিষ্ট উচ্চতা থাকে তখন আমরা ওই সূত্র দিয়ে করতাম। কিন্তু পিরামিডের ক্ষেত্রে আমরা নিচে একটা ভূমি দেখছি, উপরে আমরা কোনো ভূমি দেখিনি, উপরে আমরা দেখছি যে উপরে একটা শীর্ষবিন্দু থাকে। তাহলে আমাদের পিরামিডের আয়তন যেটা হবে, আমাদের পিরামিডের আয়তন হবে আমরা ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা তো লিখবই, ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা, তার সাথে শুরুতে আমরা একটা ধ্রুবক গুণ আকারে থাকবে সেটা হচ্ছে 1/3। এখন আসলে পিরামিডের আয়তনটা কেন 1/3 ইন্টু ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা, এটা যারা আর একটু ডিটেলসে জানতে চাও তারা হচ্ছে যে এখানে আই বাটনে একটা লিঙ্ক শো করতেছে, সেই লিঙ্কে গিয়ে চমক ভাইয়ের একটা ভিডিও আছে, সেই ভিডিওটা দেখে বুঝতে পারো যে পিরামিডের আয়তন is equal to কেন আসলে 1/3 ইন্টু ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা হয়। আচ্ছা, এখন আজকে আমাদের পড়াশোনা এখানেই শেষ। আমার উদ্দেশ্য যেটা ছিল আমাদের ঘনজ্যামিতির যে 3D বস্তু আছে সেগুলোকে 3D ভিউর মাধ্যমে দেখাই তাদের সূত্রগুলো আসলে কিভাবে আসছে সেটা ফিল করানো, বোঝানো, যাতে পরবর্তীতে আমরা ঘনজ্যামিতির ম্যাথ যখন করব আমাদেরকে শুধুই না বুঝে মুখস্থ করে ম্যাথ যেন না করতে হয়, সেই উদ্দেশ্যে আমার এই ভিডিওগুলো। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। Thanks for watching.